আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সবাই ব্যানারের কাছে চলে আসেন, আপনারা সবাই মঞ্চে চলে আসেন। প্রিয় কর্মচারী যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাই এদিক সেদিক ঘোরাফেরা না করে সবাই মঞ্চে চলে আসেন এবং ব্যানারের সামনে চলে আসেন। যারা আশেপাশে আছেন, সাউন্ডটা ঠিকমতো হয় না, যারা ঢাকার আশেপাশে আছেন, প্রেস ক্লাব এলাকার আশেপাশে আছেন, তারা সবাই সমাবেশে যোগ দিন। আপনারা সারা বছর শুধু আন্দোলন চেয়ে আসেন, সারা বছর আপনারা কর্মসূচি চান, কিন্তু যখন কর্মসূচি দেওয়া হয় তখন আপনাদের কোনো খোঁজ খবর থাকে না। আমরা কর্মচারী, আমাদের চরিত্রকে যতদিন আমরা বদল করতে না পারবো ততদিন এই বাংলায় আমাদের কোনো দাবি আদায় হবে বলে মনে হয় না। দাবি আদায় করতে গেলে আগে আমাদের চরিত্রকে সংশোধন করতে হবে। আমরা সারা বছর রাজপথে আন্দোলন করি, সারা বছর আমরা কর্মসূচি দেই, আমরা শাহবাগে আন্দোলন দিয়েছি, আমরা শহীদ মিনারে আন্দোলন দিয়েছি, আমরা ১লা মে আন্দোলন দিয়েছি, ১৬ই মে আন্দোলন দিয়েছি। আপনারা কাঙ্ক্ষিত মানুষ ঢাকা শহরে থেকেও আপনারা উপস্থিত হননি। না হওয়ার কারণে যে আপনারা কি পেয়েছেন সেটা তো আপনারা জানেন। আপনাদের এই অনুপস্থিতি, আপনাদের কর্মসূচিতে না আসার কারণে আমরা যেটা বুঝতেছি যে সরকার আপনাদেরকে যা দিয়েছে আপনারা তাতেই সন্তুষ্ট। আপনারা যদি তাতেই সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে তো আমাদের আর কিছু বলার থাকে না। আপনারা সব সময় এই কাজগুলি করে থাকেন, যখনই আন্দোলন সংগ্রাম দেওয়া হয় তখন আর আপনারা আসেন না। আপনারা সবাই ঘরের বউয়ের আঁচলে পড়ে থাকেন। হ্যাঁ, এই মাইকের শব্দটা শোনা যায় না। হেলাল ভাই, হেলাল ভাই, এই নেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
একজনে শুরু করেন। হ্যাঁ,
বাংলাদেশ দাবি আদায় ঐক্য ফোরামের উদ্যোগে আজকের এই প্রতিবাদী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ আপনারা জানেন আমরা কিসের জন্য এই প্রতিবাদ সমাবেশ হয়েছি।
এই কামরুল,
সেটা হলো আমাদের কালো আইন,
আরে ভাই এদিকে আগাও, এটা
আমাদের চাকরিগত কালো আইন অধ্যাদেশ বাতিল এবং আমাদের আগামীতে মহার্ঘ ভাতা দাবির জন্য যে আন্দোলন করে আসতেছি।
মাইক দেবো। সাথী ভাই পরে বল, ওই যে ব্রিফিং নিয়ে নেবে।
আরে ভাই, কথা বলেন না, চুপ থাকেন। এখন প্রোগ্রাম চলতেছে, এখন কোনো কথা না।
কে বলবে?
ওরাই দিচ্ছে, ওরাই দিচ্ছে। আমরা মাহমুদ বলুন, মাহমুদ, তারপরে নজরুল ভাই, তারপরে আমি বলব।
মাহমুদ ভাই বলবেন, এটা দিন আপনাকে। আচ্ছা ঠিক আছে।
মাহমুদুল হাসান।
আপনারা জানেন, ইতিমধ্যে সরকার সরকারি কর্মচারীদের জন্য একটি কালো আইন বাস্তবায়ন করতে যাচ্ছে, করেছে। আমরা এই কালো আইন বাতিলের জন্য আজকের এই প্রতিবাদ সমাবেশ করছি।
এই কালো আইনটা হলে সমস্যা কি আপনাদের?
একজন খুনিও তার খুনের বিচার পাওয়ার জন্য আদালতে যাওয়ার সুযোগ আছে, কিন্তু এই কালো আইনে একজন মানুষকে, একজন চাকরিজীবী, তিনি আদালতে যেতে পারবেন না। তার যে চাকরি ক্ষেত্রে সে যদি বিনা ছুটিতে অনুপস্থিত থাকে তাহলে, কিংবা কর্মকর্তার রোষানলে পড়লে তার চাকরি চলে যাওয়ার মতো অবস্থা হবে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর সংবিধানে আমাদের সভা সমাবেশ করার অধিকার আছে, সে অধিকার এই অধ্যাদেশের মাধ্যমে কেড়ে নেওয়া হচ্ছে। আমরা তাই এই কালো আইন বাতিল চাচ্ছি এবং একই সাথে সরকার যে 15% বিশেষ প্রণোদনার নামে আমাদের সাথে তামাশা করেছে, যাতে সর্বনিম্ন 1237 টাকা হচ্ছে 15%, সেখানে সর্বনিম্ন সিলিং ধরে দিয়েছে 1000 টাকা। এটা একটি হাস্যকর এবং তামাশামূলক। এতে কর্মচারীদের কোনো লাভ হয়নি, বরঞ্চ এই প্রণোদনার কারণে বাজার মূল্যের যে ঊর্ধ্বগতি হবে তা সামাল দেওয়া কর্মচারীদের পক্ষে সম্ভব হবে না। তাই আমরা এর পরিবর্তে 50% মহার্ঘ ভাতা দাবি করছি এবং সে কারণেই আমরা আজকের এই সমাবেশের আয়োজন করেছি।
এ পর্যায়ে নজরুল ভাই, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের মহাসচিব, পরিচয়টা কথা বলেন তাহলে সুন্দর হবে। মালিক ধরো, তোমারটা লাগবে না, দাও তোমার রেল সরো। আচ্ছা আলাদা করতে হবে। আচ্ছা সরো।
আপনার এই দাবি আদায় কি করবেন?
আমি মূলত বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের মহাসচিব। আর আজকে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী দাবি আদায়ের বিষয়ে একটা প্রোগ্রাম প্রেস ক্লাবে, সেখানে আমরা সমবেত হয়েছি। আমাদের দাবি আদায়ের জন্য আমাদের একটা কর্মপন্থা বা কর্মপরিকল্পনা আছে। আমরা প্রতিদিন সচিবালয়ে ক্ষুদ্র ক্ষুদ্র কর্মসূচি পালন করছি। এর ধারাবাহিকতায় আমরা ঢাকা শহরে যতগুলো অধিদপ্তর পরিদপ্তর আছে এবং ঢাকা কালেক্টরেট সহ সারা বাংলাদেশের যে
উনি কেন এই তাহলে কি আমরা বুঝে নেব এই হাসিনার দূষণ বর্তমান সরকার হাসিনার সেই দূষণদেরকে বসিয়ে এখনো এই দেশ ধ্বংস পায়তারা করতেছে?
অন্যান্য যে বেসরকারি কর্মকর্তা আছে সকলের সাথে
তাহলে এই 2024-এর গণ অভ্যুত্থানে 2000 যে ছাত্র জনতা শহীদ হলো, গত 17টা বছরে আমরা যে আন্দোলন করেছি, আমাদের বিএনপির হাজারো জনগণ এবং শ্রমিক ফেডারেশনের প্রথম নেতৃবৃন্দ যারা গুম হয়েছে, আপনারা জানেন চৌধুরী আলম শ্রমিক সংগঠনের একজন নেতা ছিল, তাকে গুম করা হয়েছে। কেন গুম করার একমাত্র কারণ ছিল যে বাংলাদেশের শ্রমিকের অধিকার নিয়ে কথা বলতেন। তাই আমি বলতে চাই, অনতিবিলম্বে এই পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের সচিব তাকে প্রত্যাহার করে দেশের স্বার্থ রক্ষার্থী একজন যোগ্য ব্যক্তিকে সচিব হিসেবে প্রদান করুন এবং এই দেশের পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের উপদেষ্টাকে বলতে চাই, আপনি এই দেশের শিল্প ব্যবস্থাকে নিয়ে ভাবুন। যদি এই দেশের শিল্প ব্যবস্থাকে নিয়ে ভাবেন তাহলে এই দেশ উন্নত হবে, এই দেশের শিক্ষিত তরুণরা বেকার মুক্ত হবে, তারা এই দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আমি বলেছি এটুকু বলতে চাই, এই দেশের শিল্প ব্যবস্থা বাঁচলে এই দেশ বাঁচবে, এই দেশের অর্থনীতি বাঁচবে। আপনারা যদি এই দেশকে ধ্বংস করতে না চান তাহলে এই দেশের টেক্সটাইল সেক্টরকে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে যত প্রকার
প্রজাতন্ত্রী কর্মচারী হিসেবে আমরা
টেক্সটাইল খাতগুলো আছে, বিজিএমসি, বিকেএমপি, বিটিএমসি, বিসিক সহ সকল জায়গায় এই আওয়ামী লীগের দোসরদেরকে উঠিয়ে, ভারতীয় দালালদেরকে উঠিয়ে এই দেশের দেশপ্রেমিক ছাত্র জনতা এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারদেরকে সুযোগ করে দেন, তাহলে এই দেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে।
আমরা শান্তি শৃঙ্খলা আমাদের চাকরি করা, সহায়তা করা, সেই সহায়তা করে যাচ্ছি। বিগত 2015 সালে অষ্টম পে স্কেল দেওয়ার পরে কর্মচারীদের এখনো বেতন ভাতা বৃদ্ধি করা হয়নি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের কর্মচারীদের সঙ্গে প্রতারণা করেছে, তারা প্রতারণামূলক 5% প্রণোদনা ভাতা দেওয়া হয়েছে। আমরা প্রত্যাশিত ছিলাম প্রজাতন্ত্রের সরকার ডক্টর ইউনূস সরকার একদিকে প্রজাতন্ত্রের প্রধান উপদেষ্টা, পাশাপাশি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা তথা প্রজাতন্ত্রের কর্মচারীদের অভিভাবক হিসাবে তার কাছে প্রত্যাশা ছিল প্রজাতন্ত্রের কর্মচারীদের 50% মহার্ঘ ভাতা ও এক অভিন্ন নিয়োগ বিধি চালু করে আমাদের নবম পে স্কেলের জন্য পে কমিশন গঠন করবে। আমরা প্রত্যাশা ছিলাম, কিন্তু এই সরকার তথা আমাদের অভিভাবক ডক্টর ইউনূসের সরকার আমাদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার নামে কমিটি করে আমাদের সাথে হাস্যকর, আমাদের সঙ্গে প্রতারণা করেছে। আমাদেরকে বিগত সরকার ফ্যাসিস্ট সরকারের ন্যায় আমাদেরকে 15% বিশেষ সুবিধা দেওয়া হয়েছে 10 থেকে 15-20 গ্রেডের কর্মচারীদের, 1 থেকে 9 গ্রেডের কর্মচারী দেওয়া হয়েছে 10%, কিন্তু বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের ন্যায় 5% প্রত্যাহার করে নেওয়া হয়েছে।
আমরা যারা টেক্সটাইল সেক্টরে জব করছি তাদের কি অবস্থা আজকে? বাংলাদেশে কতগুলো সরকারি পাটকল ছিল, সে কলগুলো পাটকলগুলোর কি অবস্থা আজকে এবং সেটা কেন, তার জন্য কারা দায়ী?
এই আদেশে, এই জিওতে তাদের চরম ভুল করেছে।
আজকে আমরা এখানে এসেছি আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের অনেক গুরুত্বপূর্ণ একটি সেক্টর পাটকল এবং বস্ত্রকলগুলোকে উদ্ধার করার জন্য।
সেখানে বলা হয়েছে সর্বনিম্ন ভাতা 1000 টাকা, যেখানে 20তম গ্রেডের কর্মচারীর বেতন বেড়েছে 1237 টাকা 50 পয়সা।
ইতিমধ্যে আমাদের এখানে সহযোদ্ধারা অনেক কথা বলেছে আমাদের এই সেক্টরকে নিয়ে, আমাদের এই সেক্টরকে রক্ষা করতে হবে এই ব্যাপারে।
সেখানে কিভাবে জারিকৃত অধ্যাদেশে বলা হয় সর্বনিম্ন বেতন 1000 টাকা?
এর সাথে আমি একটি কথা যুক্ত করতে চাই, বাংলাদেশের কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে।
আমরা বুঝি না। এই ডক্টর ইউনূসের সরকার তথা তাদের পরিচালনা যারা করছে তারা
আমাদের দেশে এখন
অনেক লোক যারা কৃষিকাজের সাথে নিয়োজিত আছে।
তৃতীয় জারি করেছে, সেখানে সর্বনিম্ন বলা হয়েছে 1000 টাকা।
আমরা কৃষকদের কিভাবে বাঁচাবো?
আর আমরা চেয়েছি এক অভিন্ন নিয়োগ বিধি তথা নবম পে স্কেল প্রদানের জন্য পে কমিশন গঠন, 50% মহার্ঘ ভাতা এবং অনতিবিলম্বে কর্মচারীদের সাথে যে প্রতারণামূলক অধ্যাদেশ জারি করা হয়েছে, কালো আইন নামে খ্যাত এই আইনকে দ্রুত প্রত্যাহার করে কর্মচারী অঙ্গনে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি।
আমাদের পাটটা যদি উদ্ধার না হয় তাহলে আমাদের সেই কৃষকরা সেই পাট চাষে তারা অনগ্রহ প্রকাশ করছে। আগে যেই সোনার ছিল আমাদের, সেটা এখন শুধু সবজি হিসেবে পরিণত হচ্ছে, শুধু পাট হিসেবে। কিন্তু কেন আমরা আমাদের সেই পাট চাষ রক্ষা করছি না? আমাদের কৃষকরা তাদের মূল্য পাচ্ছে না, যার ফলে তারা পাট চাষে বা প্রকাশ করছে বা পাট চাষ বন্ধ করে দিয়েছে। সুতরাং আমরা বলতে চাই, যদি আমাদের কৃষকরা পুনরায় পাটকে আবার সেই আগের জায়গায় নিয়ে যেতে পারে, আবার যদি পাটের চাষকে তারা নতুন করে গ্রহণ করতে পারে, তাহলে একসাথে আমাদের কৃষকরা বাঁচবে, দেশের অর্থনীতি বাঁচবে।
তুমি বলতে হবে তো বলবো, তুমি কথা বলতে খায় ভাই কই?
এবং সাথে আমরা যারা টেক্সটাইল কাজ করছি, আমরা যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ার।
দাবি দেওয়া এটা দিয়ে।